গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর অনেকদিন পরে নতুন একটা সকাল নিয়ে নতুন আমি সঞ্চিতা দিদিভাই তোমাদের সামনে চলে এসেছি। আর লং ভিডিও সেরকম দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সেই জন্য দেখো আজকে নিয়ে নিয়েছি এই যে নিউট্রিলা সয়াবিন, এটাকে আজকে রান্না করব পালং শাকের পাতা দিয়ে। তো এটাই আজকে আমার তোমাদের কাছে রাখা ভিডিও। তোমরা নিশ্চয়ই পরে দেখতেই পারবে ভিডিওটা কি হচ্ছে না হচ্ছে সব কিছু। তো চলো রান্নাটা করব, সবটাই শেয়ার করবো। আর পালং পাতা কিন্তু বাড়ির ছাদেই আমি করেছি, সেই পালং পাতাটা ছিঁড়বো। তো চলো ছাদে যাওয়া যাক।
তুলছি সেটা সুন্দর করে সবুজ সবুজ পাতা।
তো দেখতেই পাচ্ছ ছাদের ওপরে কিন্তু চলে এসেছি। আর আমি এই দেখো, আর আমার ছেলে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে আমাকে, যেহেতু আমার ক্যামেরাম্যান তো সেরকম নেই বলা চলে, তো আমার ক্যামেরাম্যান আমার ছেলে হয়েছে এখন।
লঙ্কা গাছের কথা দেখালা,
তো দেখো এখন ছাদের ওপর চলে এসেছি।
লঙ্কা গাছের ফুলগুলো দেখাবি।
আর এই দেখো আমি কিন্তু একটা যে ফলের যে ক্যারেটগুলো হয় সেই ক্যারেটের মধ্যে করে আমি লাগিয়েছি পালং শাক।
কি ফুল ফেললাম লঙ্কা গাছে তো কেটে ফেললাম রে।
আর এই দেখো লঙ্কা গাছে অনেক ফুল এসছে, আর কদিন পরেই লঙ্কা ধরবে, সেটাও তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো দেখো এই দেখো কি সুন্দর না পালংয়ের পাতাগুলো একদম সবুজ সবুজ সুন্দরভাবে হয়ে রয়েছে পালং পাতাগুলো।
এই ফুলটা একটুখানি সামনে থেকে দেখা এগুলো।
আর তার মাঝখানে কিন্তু মিষ্টি কুমড়ো গাছও কিন্তু হয়ে গেছে। আর দেখো এই দেখো সর্ষে পরে সর্ষের ফুলও হয়ে গেছে, দেখেছো কত কিছু হয়ে গেছে না? এরকম একটা দুটো বাড়িতে হলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে বেগুন গাছগুলো অনেকগুলো লাগিয়েছি টবে করে করে, সমস্ত ওইদিকেও কিছু কিছু রয়েছে, ওইদিকেও কিছু কিছু রয়েছে, সব দিকটাই আছে এবং অনেক কিছু গাছপালা আছে টুকটাক। তো এই দেখো আমি সামনে থেকে একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে, ডালিয়া গাছও বসিয়ে দিয়েছি এর মধ্যে, দেখেছো? আর এই দেখো বেগুন গাছের গোড়াগুলোতেও কিন্তু পালং শাকের কিছু বীজ ফেলেছিলাম, সেগুলো ছোটো ছোটো করে হয়ে গেছে, সেখান থেকেও আমি তুলে নিচ্ছি। আসলে অনেকগুলো পাতাই হয়েছে, এবার পরে আরও 2-3 দিন খাওয়া যাবে আশা করি। তো ছাদ বাগানে এরকম কারা কারা তোমরা সবজি লাগাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আমার তো ভীষণ ভালো লাগে ছাদ বাগানে যদি এরকম কিছু গাছপালা থাকে, তাহলে সত্যি ঘুম থেকে উঠে যখন ছাদে যাই তখন গাছপালাগুলো যখন দেখি না যে গাছে ফল এসেছে বা গাছের পাতাগুলো সুন্দর সবুজ হয়েছে, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো দেখতেই পারছো, এখানে কিন্তু সয়াবিনটার মধ্যে আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, তারপরে গরম মশলার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু ভালো করে মেখে রাখছি। এগুলো আগের থেকে সুন্দর করে মেখে রাখলে তারপরে ভাজা করলে ভালো লাগবে। আর এখানে সমস্ত আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কী কী আছে: রসুন, পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আদা, টমেটো কুচি, সমস্ত কিছু রয়েছে যা যা লাগে আর কি। আর এখানে আছে একদম টাটকা টাটকা পালং শাক, সেটা যেটা কিনা আর রান্না আমি এবার শুরু করে দিই। অন করে নিলাম আমাদের চিমনিটা। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো গোটা গরম মশলা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, যেগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। রান্নাটা আমি কিন্তু ফোন থেকে দেখে নিয়েছি, কালকেই আমি দেখেছি আর ভাবছিলাম যে আমি আজকেই বানিয়ে ফেলবো। তো এর মধ্যে এইবারটা দিয়ে দিলাম আরও যা যা আমি কেটে রেখেছি সেগুলো আস্তে আস্তে সবটাই আমি মিশিয়ে দেবো। আদা দিয়ে দিলাম, আর আদাটা দিয়ে দেওয়ার পরে এবারটা আমি দিয়ে দিচ্ছি রসুন, তারপরে দিয়ে দেবো লঙ্কা, তারপরে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে করে আরও যা যা আছে সমস্ত কিছুটাই আমি দেব। তো এরপরে দিয়ে দিলাম টমেটো, আর আমি কিন্তু মাঝখানে একটুখানি ইয়ে দিয়েছিলাম গোটা জিরে, সেটা আমি পরে দিয়েছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছিলো। তো যাই হোক, এভাবে দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করার পরে এই দেখতে পাচ্ছ ধনিয়া পাতা, এই ধনে পাতাগুলোও কিন্তু আমাদের ছাদের ওপরেই হয়েছিল জানো তো। আমি পট করে গিয়ে ছাদের থেকে তাড়াতাড়ি করে গিয়ে তুলে নিয়ে এসেছি, সেই তোলাটা তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিও করে আমি। তো ধনে পাতাটা আমি এই যে মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাজা ভাজা করে নেওয়ার পরেই কিন্তু পালং শাকটা আমি দিয়ে দিলাম। আর পালং শাকটা এর মধ্যে দিলে, এরকম করে যদি দিয়ে আমি রান্নাটা করি, তাহলে কিন্তু পালং শাকের পুরো যে ভিটামিন যত গুণাগুণ আছে কিন্তু মশলার মধ্যেই থেকে যায়। এর এইদিকে দেখো, রান্না করতে করতে দেখিয়ে দিলাম, আমার ছেলের কিন্তু স্যার এসেছেন, তিনি গান শেখাচ্ছেন ছেলেকে। তো রান্নাও করছি আর ওদেরও একটু ভিডিও আমি করে নিলাম। তো যাই হোক, দেখো দেখতেই পাচ্ছ আমার ভাত ওইদিকে বসানো আছে, যেহেতু সবাই খাবো আর দুপুরবেলা রান্নাটা, তো একদিকে ভাত আর একদিকে আমি ওই রান্নাটা করছি। আর এই দিকে আমি কিন্তু মিক্সচার মেশিনে কিন্তু সমস্ত উপকরণগুলো ঠান্ডা করে আমি কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সয়াবিনগুলোকেও ভেজে নিয়েছিলাম সুন্দর করে, তো সেটা আর আমি দেখাতে পারিনি। তো এটা আবার রান্না করব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো এবং একটুখানি হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু যেহেতু রান্নাটা একটু লাল লাল হবে, সেই জন্য একটুখানি লঙ্কার গুঁড়োটা হলুদ গুঁড়ো দিলে সুন্দর হয়। তো তারপরে আমি দিয়ে দিলাম এই আমার যে মশলাটা করে রেখেছিলাম পালং পাতা দিয়ে এবং সমস্ত কিছু দিয়ে, তো সেইটাকে আমি মিশিয়ে আর একটুখানি স্বাদ মতন লবণ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা আঁচে কিন্তু আমি জিনিসটা কষিয়ে নেব। এবং তারপরে দিয়ে দিলাম একটুখানি ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিলে একটু গন্ধটা একটু ভালো হয়। আস্তে আস্তে সব কিছুই দেবো। আসলে রান্নাটা ফোন থেকে দেখে করেছি, কিন্তু অসাধারণ হয়েছে। আর এই দেখো কস্তুরি মেথি, যারা মেথি শাক দিলে দিতে পারো, অনেকেই অল্প একটু মেথি শাক দিতে পারো। তো আমি মেথি শাকটা নেই জন্য কস্তুরি মেথি তার পরিবর্তে আমি ফ্রিজে ছিল সেটাই দিলাম। আর সব শেষে একটুখানি স্বাদের জন্য চিনি তো দিতেই হয়, আমাদের বাঙালির ঘরে তো চিনি একটুখানি পড়বেই রান্নাতে।
তো সেই জন্যই দিয়ে দিলাম একটু হালকা করে চিনি। তারপর একটু কষা কষা হয়ে গেলেই সয়াবিনগুলোকে দিয়ে সুন্দর করে একদম নেড়ে চেড়ে সুন্দর করে রান্নাটা দেখো মনে হচ্ছে যেন একদম গরম গরম ভাত দিয়ে আমি খেয়ে নিই, না হলে রুটি, পরোটা, লুচি, তোমরা যেটাই মনে করো সেটা দিয়েই কিন্তু তোমরা খেতে পারবে জিনিসটা। যদি মনে করো অল্প একটু জল দেবো, অল্প একটু জল দিয়ে সেটা রাখতে পারো, এরকম কষা কষা করেও খেতে পারো। কিন্তু আমি যেহেতু ভাত দিয়ে খাবো সেহেতু আমি একটুখানি জল এতে অ্যাড করব, বেশি দেবো না, অল্প করেই দেবো। তারপরে তো গ্রেভিটা টেনেই নেবে খানিক পরে। তো এই ভাজা ভাজা করতে করতে আমার কিন্তু তুলে আমি একটুখানি খেয়েও নিয়েছিলাম প্লেটে করে। তো যাই হোক, অল্প করে জল দিলাম, অল্প করে, অল্প জলই দিতে হবে, কারণ বেশি জল দিলে গ্রেভিটা ভালো লাগবে না। তোমরা যারা বানাবে তারা কিন্তু অল্প করেই দেবে।
পারছো এখানে আছে পুঁই মুচুরির তরকারি, পুঁই মুচুরি করেছিলাম সেটা তরকারি, আর এটা হচ্ছে একদম হচ্ছে ওই যেটা রান্না করলাম সয়াবিনটা, ওইটা। তো চলো খাই, খেয়ে তোমাদের বলি কেমন হয়েছে। পুঁই মুচুরির তরকারিটা হেভি হয়েছে, আর এই যে সয়াবিনটাও দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। আর পুঁই মুচুরি কে কে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানাবা যে কার কার পুঁই মুচুরি বেশি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আর নতুন যে রেসিপিটা আজকে আমি বানিয়েছি সেটাও কিন্তু অসাধারণ। তো এই ছিল আমার ভিডিও আজকে। সবাই খুব ভালো থেকো, টাটা।